ইনশাআল্লাহ আমরা চোদ্দই ফেব্রুয়ারি রাতে শবে বরাত পাবো, মানে জুমাবারের রাতে। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব শবে বরাতের বিশেষ আমল সম্পর্কে। শবে বরাতের রাত অত্যন্ত ফজিলতপূর্ণ এবং রহমতের রাত। এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করে, রিজিক বৃদ্ধি করে এবং দোয়া কবুল করে। আজ আমরা এমন একটি ওয়াজিফা শেয়ার করব যা শুধুমাত্র একবার করলে সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। প্রথমে সালাম দিয়ে ওয়াজিফা শুরু করবেন, এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আপনি যেই দুরূদ শরীফ মনে রাখেন সেটি পড়তে পারেন, যেমন দুরূদ ইব্রাহিম, দুরূদের তাহাজ্জুদ বা দুরূদে শরীফ। এরপর কুরআন শরীফে একটি বিশেষ আয়াত এগারো বার পড়বেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এরপর আল্লাহর একটি নাম মোবারক একশো বার পড়বেন। এই নামটি হলো ইয়া রাব্বানা। এরপর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। সেই দুরূদ শরীফটি পড়বেন যেটি প্রথমে পড়েছিলেন। এই ওয়াজিফা সম্পূর্ণ হওয়ার পর নিজের বুকের উপর ফু দিবেন। শবে বরাতের রাতে এই ওয়াজিফার ফজিলত। যদি কোনো ব্যক্তি শবে বরাতের রাতে এই ওয়াজিফা পড়ে এবং নিজের বুকের উপর ফু দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা বছর সকল খারাপ জিনিস থেকে হেফাজত করেন। এই ওয়াজিফার মাধ্যমে দোয়া কবুল হয় এবং জীবনের সকল সমস্যা দূর হয়। এটি এমন একটি মাসনুন আমল যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দোয়াতে পড়েছেন এবং এটি কুরআন শরীফের একটি শক্তিশালী দোয়া। শবে বরাত ইসলামের একটি মহিমান্বিত রাত। এ রাতে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি বিশেষ রহমত বর্ষণ করেন, গুনাহ মাফ করেন এবং তাকদীর লিখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে ইবাদত বান্দেগী করতেন এবং আমাদেরকেও বেশি বেশি আমল করার নির্দেশ দিয়েছেন। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আমি এক মহিমান্বিত রাতে কোরআন নাজিল করেছি, আমি সতর্ককারী। অনেক তাফসিরবিদের মতে এখানে মহিমান্বিত রাত বলতে শবে বরাতকেও বোঝানো হয়েছে, যদিও বেশিরভাগ ব্যাখ্যায় এটি লাইলাতুল কদরের প্রতি ইঙ্গিত করে। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা শবে বরাতে দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছো ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা করব। কে আছো রিজিক প্রার্থী, আমি রিজিক দেব। কে আছো বিপদগ্রস্ত, আমি বিপদ দূর করব। ইবনে মাজাহ হাদিস তেরোশো অষ্টআশি। আরেকটি হাদিসে এসেছে, এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি রহমতের দৃষ্টি দেন, মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সকলকে ক্ষমা করে দেন। এই রাতে কি কি করা যাবে না? বিদাতি আমল ও কুসংস্কার থেকে বেঁচে থাকুন। মাজারে যাওয়া, বাতি জ্বালানো, আতশবাজি করা এসব শবে বরাতে বৈধ নয়। সারা রাত জাগা কিন্তু নামাজ দোয়া না করে সময় নষ্ট করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নির্দিষ্ট খাবার রান্না করা বা মাজারে যাওয়ার কথা বলেননি, বরং তিনি বেশি বেশি ইবাদত করার উপদেশ দিয়েছেন।
এই শবে বরাতের রাতে আমাদের সুযোগ আছে গুনাহ মাফ করিয়ে নেওয়ার, রিজিক বৃদ্ধির দোয়া করার এবং দোয়া কবুল করানোর। তাই আসুন এই বিশেষ ওয়াজিফা একবার করে আমরা আল্লাহর কাছে সমস্ত চাওয়া পাওয়া তুলে ধরি।